আবারও চিকিৎসায় গাফিলতির গুরুতর অভিযোগ উঠল মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। পরিবার সূত্রে জানা যায়, কেশপুরের বাসিন্দা একত্রিশ বছর বয়সী মনিকা করণ গড়াইকে গত কুড়ি ফেব্রুয়ারি ভোর সাড়ে চারটে নাগাদ মাতৃমা বিভাগে ভর্তি করা হয়। সকাল প্রায় দশটা নাগাদ তার স্বাভাবিক প্রসব হয় এবং একটি সন্তানের জন্ম দেন তিনি। পরিবারের দাবি, সন্তান জন্মের পর মা ও নবজাতক দুজনেই সুস্থ ছিলেন। তবে অভিযোগ, প্রসবের পর দায়িত্বে থাকা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা সঠিকভাবে সেলাই না করায় ধীরে ধীরে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। অবস্থার ক্রমশ অবনতি হতে থাকলেও সময় মতো যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ পরিবারের। শেষ পর্যন্ত রাত প্রায় আটটা নাগাদ ওই প্রসূতির মৃত্যু হয়। এই ঘটনায় শোক ও ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবার পরিজনরা। তারা হাসপাতালের সুপার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি কোতোয়ালি থানাতে অভিযোগ জানানো হয়েছে। পরিবারের স্পষ্ট দাবি, সম্পূর্ণ চিকিৎসায় গাফিলতির কারণেই মনিকাকরণ গড়াইয়ের মৃত্যু হয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন তারা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, বিসিএন নিউজ।
কষ্ট হচ্ছে, তখন তারা গুরুত্ব এরকম হবে এরকম হবে নার্সরা বলছে, ডাক্তাররা তো কোনো গুরুত্বই নাই। যখন খুব শ্বাসকষ্ট আরম্ভ হলো তখন নিয়ে গেল, তখন বললো রক্ত চাই। তখন আমরা রক্ত কোথায় পাবো? তার কারণ আমরা রক্ত জোগাড় করছি। আরে বাবা, আমাদেরকে ঢুকতে দিতে হবে, আমাদেরকে দেখতে দিতে হবে, তারপর তো আমরা কি ইয়ে করবো। আমাদেরকে যদি ঢুকতেই দেয়নি, আমরা ওই ডাক্তারের শাস্তি চাই, যেমন ওই সারা জীবন যেন কোনো যেমন ওই রকম গাফিলতির জন্য মারা গেছে।
কোনো ডাক্তারই যেন না, ওর লাইসেন্স যেন ইয়ে হয়ে যায়, বাতিল হয়ে যায়, ওর কোনো লাইসেন্স যেন না থাকে।
বারবার এই একই জিনিস তো ঘটছে। আমি চাইছি যে এর বিচার চাই।
কালকে আরো দুজন পেশেন্ট মারা গেছে, এর বিচার চাই।
কোনো মা মাকে যেমন এই সন্তানের এরকম সন্তান রেখে যেমন কোনো মা না হারাতো, এর বিচার চাই।
এরকম আমাদের মতন যেন আর কারোর এই সম্মুখ না হয়, আমরা বিচার চাই।
এই হসপিটাল বন্ধ হবে, ওই ডাক্তার যেমন কোনোদিন না ডাক্তারি করতে পারে।
সরকারি হসপিটালগুলো কি
চিনু রায়।